চমৎকার একটা ডিজাইন, ঠিক আছে, চেরি করা, আরির কাজ করা, ঠিক আছে, জি আরির কাজ করা, এগুলা মাত্র ষাট টাকা।
তৈরি করা, আরি কাজ করা না,
আর আমাদের মালের প্রত্যেকটা মালের একটা বিষয় বলে রাখি, একটা বৈশিষ্ট্য হচ্ছে এই যে এই কালারটা দেখতেছেন একটা ডিজাইন, কালার চেঞ্জ হবে সাথে সাথে ডিজাইনটা চেঞ্জ হয়ে যাবে, এই যে ডিজাইন চেঞ্জ হয়ে গেছে, এরকমভাবে প্রত্যেকটা মালে এরকমভাবে কালার চেঞ্জ সাথে ডিজাইন চেঞ্জ।
মাত্র ষাট টাকা। হুম, ডিজাইন চেঞ্জ হয়ে যাবে, ডিজাইন চেঞ্জ,
মাত্র পঞ্চান্ন টাকা থেকে শুরু করে পঞ্চান্ন, ষাট, সত্তর, পঁচাত্তর বিভিন্ন প্রাইজের মাল হবে।
বিভিন্ন প্রাইসের হবে।
জি, এরপরে যেটা মানে ভাইরাল কালেকশন, যেটা ছাড়া আসলে এখন ব্যবসা, শীতের ব্যবসাটা হয় না, শীতের ব্যবসাটা হয়ই না।
এটা তো খুবই ভাইরাল, খুবই ভাইরাল কালেকশন।
এই যে বাচ্চাদের, এই যে দেখেন চমৎকার বেবি ব্ল্যাঙ্কেট, এটা হচ্ছে মাত্র আমাদের কাছে দুশো টাকায় নিয়ে সাড়ে চারশো থেকে পাঁচশো টাকায় বিক্রি, পাঁচশো টাকায় বিক্রি, দুশো টাকায় নিয়ে সাড়ে চারশো থেকে পাঁচশো টাকায় বিক্রি।
সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা বিক্রি।
এছাড়াও ভাই যারা আমাদের কাছে সরাসরি আসতে পারেন তারা অবশ্যই এসে সরাসরি আমাদের দোকানে ভিজিট করে মাল নিয়ে যাবেন। যারা আমাদের কাছে সরাসরি না আসতে পারেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে Anchal garments and hosiery, Gausia city market, Bhulta, Rupganj, Narayanganj.
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।